প্রথম ৮ ম্যাচে জয় কেবল একটি। এরপর অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়িয়ে টানা ৬ ম্যাচ জিতে আইপিএলের প্লে-অফে পা রাখল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অথচ সেই তুলনায় ফেভারিট ছিল চেন্নাই সুপার কিংস। রুদ্ধশ্বাস ম্যাচটিতে ২৭ রানে হেরে পাঁচবারের চ্যাম্পিয়নরা বিদায় নিয়েছে। ম্যাচটি গড়ানোর আগেই নিশ্চিত ছিল প্লে-অফে তিন দল, বাকি ছিল শুধু একটি স্লট। চতুর্থ দল হিসেবে যা পূরণ করল বিরাট কোহলি ও ফাফ ডুপ্লেসির বেঙ্গালুরু। এর আগে তৃতীয় দল হিসেবে চলতি আইপিএলের প্লে-অফ নিশ্চিত করেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ, যদিও তাদের এখনও এক ম্যাচ বাকি। চলতি আসরে দুর্দান্ত ফর্মে থাকা প্যাট কামিন্সের দলটি সবশেষ ম্যাচটি খেলতে পারেননি বৃষ্টির বাধায়। তাতেই তাদের প্রতিপক্ষ গুজরাট টাইটান্সের বিদায় নিশ্চিত হয়, পাশাপাশি প্লে-অফ নিশ্চিত হয় হায়দ্রাবাদের। এই ম্যাচ থেকে দলটি ১ পয়েন্ট পেয়েছে। সব মিলিয়ে এখন পর্যন্ত ১৩ ম্যাচে ৭ জয়ে ১৫ পয়েন্ট নিয়ে টেবিলের তিনে রয়েছে তারা। এক ম্যাচ বাকি থাকায় হায়দ্রাবাদের সামনে দুয়ে ওঠার সুযোগ রয়েছে। অন্যদিকে টেবিলের শীর্ষ দুয়ে থাকা দুই দল কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস প্লে অফ নিশ্চিত করেছে আরও আগেই। দুই দলেরই এখনও একটি করে ম্যাচ বাকি। চলতি আসরে দারুণ ধারাবাহিক কলকাতা যখন প্লে অফে ওঠে তখনই তাদের শীর্ষে থাকাটাও নিশ্চিত হয়ে যায়, যা কেউ কেড়ে নেওয়ার সুযোগ নেই। ১৩ ম্যাচে ৯ জয় এবং পরিত্যক্ত হওয়া একটি লড়াইয়ের পর তাদের পয়েন্ট ১৯, যা আরও বাড়িয়ে নেওয়ার সুযোগ আছে তাদের সামনে। টেবিলের দুয়ে থাকা রাজস্থানের সঙ্গে শ্রেয়াস আয়ারের দলটি লিগ পর্বে শেষ ম্যাচ খেলবে। অন্যদিকে সঞ্জু স্যামসনের নেতৃত্বাধীন রাজস্থানকে ভাবা হচ্ছিল এই আসরের সবচেয়ে ফেভারিট হিসেবে, কারণ শুরুর ৯ ম্যাচের মধ্যে ৮টিতেই জিতে যায় তারা। কিন্তু এরপরই তাদের ছন্দপতন। টানা ৪ ম্যাচ হেরে যেন স্যামসনরা নিজেদের হারিয়ে হচ্ছেন। হেরেছে অনেক আগেই বিদায় নিশ্চিত হওয়া দলগুলোর বিপক্ষে। কলকাতার বিপক্ষে আজকের ম্যাচ দিয়ে তারা লিগ পর্ব শেষ করবে। আরেক ম্যাচে তিনে থাকা হায়দ্রাবাদ খেলবে পাঞ্জাব কিংসের বিপক্ষে। এর আগে টেবিলের তলানিতে থেকে নিজেদের আইপিএল আসর শেষ করেছে পাঁচবারের শিরোপাধারী আরেক দল মুম্বাই ইন্ডিয়ান্স। ১৪ ম্যাচে তাদের জয় কেবল ৪টি। তাদের উপরের স্থানে রয়েছে এক ম্যাচ বাকি থাকা পাঞ্জাব। ১৩ ম্যাচে তারা ৫টিতে জিতেছে। এছাড়া ৫ থেকে ৮-এ যথাক্রমে আছে চেন্নাই, দিল্লি ক্যাপিটালস, লখনৌ সুপার জায়ান্টস ও গুজরাট টাইটান্স। প্রথম তিন দল ৭ ম্যাচ করে জিতেছে। নেট রানরেটের কারণে বিদায় হয়েছে তাদের। শেষ দুই ম্যাচ বৃষ্টিতে ভেসে যাওয়া গুজরাট জিতেছে ৫টিতে। কলকাতা, রাজস্থান, হায়দ্রাবাদ ও বেঙ্গালুরু বর্তমানে আইপিএলের টেবিলের শীর্ষ চারে অবস্থান দলগুলোর। যদিও তাতে পরিবর্তন আসতে পারে আজ রাতে। শীর্ষ দুয়ে থাকা দল দুটি প্লে অফ প্রথম কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হবে। সেখানে বিজয়ী দল উঠে যাবে সরাসরি ফাইনালে। এরপর ৩-৪-এ থাকা দুই দল খেলবে এলিমিনেটর ম্যাচ। যারা হারবে তাদের বিদায় এবং জয়ী দল ফাইনালে ওঠার লড়াইয়ে প্রথম কোয়ালিফায়ারে পরাজিতদের মোকাবেলা করবে। ২৬ মে ফাইনাল দিয়ে শেষ হবে আইপিএলের ১৭তম আসরের।